আপ উঠ পাহাড় সে নিচে নামা এই মাননীয়া এই সত্য বছরের বুড়ি এই বারো বছরের মুখ্যমন্ত্রী ইনি যখন বিরোধী নেত্রী ছিলেন যখন বামফন সরকার ছিল তখন বাংলার বুকে পান থেকে চুন খসলেই সিবিআই চায় পান থেকে চুন খসলেই বাংলা পান পান থেকে চুন খসলেই অমনি রে করে উঠত আজ কি এমন হল মমতা ব্যানার্জি যেখানে উনি সরকারে এসছেন সরকারে আসার পর উনি সাধু হয়ে গেলেন বিড়াল এক হাজার চুয়া চুয়া খেয়ে বলে হজমে যা সেই রকমভাবে মমতা ব্যানার্জি আজকে ক্ষমতায়ন হওয়ার পরে আজকে যে আর্জি করে যে ঘটনাগুলো ঘটলো এবং উনি প্রকাশ্যভাবে বলছে যে ডেডলাইন দিয়ে দিচ্ছে যে সিবিআই হাতে দেবো রবিবারে রবিবারে অর্থাৎ পাঁচ দিনের মধ্যে উনি সমস্ত প্রমাণ লোপাট করে দেবে তারপরে উনি শিবে তাই আমরা আইনজীবীরা মহামান্য আদালতের কাছে মামলা করেছিলাম যে মামলার রায় বেরিয়েছে সিবিআই হস্তান্তর হচ্ছে এই যে সিবিআই আগেই নিয়ে নিল হস্তক্ষেপ করলো এতেই মমতা ব্যানার্জির গাত্র দাও হয়ে গেছে সেই কারণে আর্জি করে ইস্যুকে কেন্দ্র করে সারা বাংলা মায়েরা বুবুরা খালারা আপাজানরা দিদিরা মাসিরা চাচিরা পিসিরা সবাই যখন রাস্তায় নেমে পড়ল সমগ্র রাত এটাকে যখন চারিদিকে মালদা মুর্শিদাবাদ দিনাজপুর বসিরহাট সমস্ত জায়গায় সারা ভারতবর্ষে যখন মহিলারা রাস্তায় নেমে রাত জাগতে শুরু করলো জাস্টিস চাই উই ওয়ান্ট জাস্টিস যখন আওয়াজ তুললো কারা আওয়াজ তুলল মমতা ব্যানার্জি লক্ষ্মী ভান্ডার দেয়া মায়েরা বুবুরা খালারা তারা লক্ষ্মী ভান্ডারের পরোয়া করলো না রাস্তায় নেমে পড়ল উই ওয়ান্ট জাস্টিস এটাকে নোসেনটাকে মিডিয়ার কাছ থেকে ঘুরিয়ে দেবার জন্য রাত্রি বারোটা দশ মিনিটে যেখানে অবস্থান চলছে আর্জি করে যেখানে শয়েব সাহেব কলকাতার পুলিশ সেখানে হারমাদ বাহিনী হুলি তারা বেলগেছিয়া থেকে গেঞ্জি পরে তারা এমন হুলিগান এমন মানে মস্তান এমন তারা লুটেরা বাহিনী যে লেখা রয়েছে এমার্জেন্সি ওসব দেখলো না মানে এমার্জেন্সি পড়তেই পারে না তারা তারা লুট পাট চালালো পুলিশের সামনে পুলিশ কম্বলের তলায় লুকুচ্ছে পুলিশ বাথরুমে ঢুকছে তার মানে পাওয়ারটা পেলো করতে ওই কে পাঠালো এর মাথা আমরা চাই এ মাথা আমরা চাই আজে যখন বাংলা স্তব্ধ হয়ে গেছে উনি তখন বেলা দুটো থেকে তিনটে থেকে বিজেপি নেমে পড়েছে রাস্তায় উনিও এখন নামতেন অর্থাৎ বিড়ালকে মাছ দেয়া মাছ বাঁচতে দেওয়ার মতো উনি এত বড় শয়তান মেয়ে ছেলে এত বড় ভ্রামণ মেয়ে ছেলে এমন নারী যে মদ খেয়ে মরলে দু লক্ষ টাকা কোনো কিছু করলে টাকা নাহলে হোমগার্ডের চাকরি নালে সিভিকের চাকরি এই যে আমার হবু ডাক্তারটা মরে গেল আমার বোন মরে গেল বাংলার মেয়ে মরে গেল। তার বাড়িতে গিয়েও বলছে দশ লাখ টাকা আরে টাকা কি মমতা ব্যানার্জি কালীঘাটের ছাপাই নাকি হ্যাঁ না এ নবান্নের ছাপাই যে খালি টাকা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা করছে হ্যাঁ এরকম নিলজ্জ বেহা মেয়ে আমরা দেখিনি মুখ্যমন্ত্রী তাই এই মুখ্যমন্ত্রী পদত্যাগ চায় যেমন হাসিনা ছাত্র আন্দোলন সামলাতে পারল না বচ্চাও সাধু বাবা বাচ্চাও মোদি বলে ছুটে পালিয়ে এলো দিল্লিতে এই আমাদের মুখ্যমন্ত্রী সত্তর বছরের বুড়ি বারো বছরের মুখ্যমন্ত্রী ধ্বজবঙ্গ মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী বেহা মুখ্যমন্ত্রী টাকা দিয়ে মুখ বন্ধ করে দেওয়ার মুখ্যমন্ত্রী গরু চোরের মা ও মা তো না ওটা পিসি সরি ওনার তো বিয়েই হয়নি তা মা হলো কি করে তা পিসি সেই পিসি মনি আজকে বলছে রাস্তায় নামবো আরে রাস্তায় নামার তোমার দরকারটা কি হ্যাঁ তুমি তো লোপ প্রমাণ লোপাট করার জন্য অনেক চেষ্টা কর এই হুলিগ্যান্ডদেরকে পাঠিয়েছে কেন ওয়াই যেখানে তোমার পুলিশ দাঁড়িয়ে আছে শান্তিপূর্ণ অবস্থান তার মানে কি এই প্রথম কথা হচ্ছে যে হুলিগান পাঠালো কারা সেই মমতা ব্যানার্জির দল ভোট লুটেরা তারা গেছিলেন তারা গেলো কেন ওয়াই কারণ দুটো কারণ একটা কারণ হচ্ছে যারা অব সমগ্র ভারতবর্ষে পশ্চিমবাংলায় যে যাদেরকে লক্ষ্মী ভাণ্ডার দেয় তারা রাস্তায় নেমে পড়েছে এটা সমগ্র মিডিয়া দেশ দেখাচ্ছে দেখাচ্ছিল সেটাকে মিডিয়ার নোশনটাকে ঘুরিয়ে দাও ঘুরিয়ে দাও আর্জি করার দিকে তাহলে দেখাতে পারবে না এবং সেখানে যে ঘটনা ঘটে ঘটেছে ওটা যারা অবস্থানে বসে আছে তাদের নামে চালিয়ে দাও কারণ মমতা ব্যানার্জি পারে না এমন কিছু জিনিস নেই সাদা ভালো মাছে জ্যান্ত মাছে পোকা ফেলে দেবার মেয়ে কিন্তু আপনার এই ভাঙচুরের ঘটনায় তো শাসক বিরোধী দুই রাজনৈতিক দলের উপর চাপাতে চাইছে এবং প্রকাশে বলছে শাসক দল তৃণমূল কংগ্রেস আরে শুনুন শুনুন এই মমতা ব্যানার্জি না সব সময় কি বলে প্রথমে বামপুণ্টের ঘাড়ে দোষ চাপানোর চেষ্টা করলো এই তাপসী মালিক কি হলো ওই অমুক কি হলো এই বামফোন কি করেছে আরে বামফন খারাপ কাজ করেছে তো বাংলা বিদায় দিয়ে দিয়েছে তাকে বিসর্জন দিয়ে দিয়েছে তাহলে বাংলা বিসর্জন দিয়ে দিয়েছে তাদেরকে তাহলে সেই কাজটা তুমি আমার বাপচোদ্দুর পুরুষ লম্ফ জেলে ভাত খেত তা আমি কেন এখন লম্প জেলে ভাত খাবো না আমি কেন কারেন্টের আলোয় ভাত খাবো আমার বাপচৌদ্দোর পুরুষরা তাল তালের পাখা

বাঙ্গালকে আচ্ছা লাগা মমতা ব্যানার্জিকে ডার আচ্ছা লাগা জাতির মেরুদণ্ড হচ্ছে তিনটে শিক্ষা দেখুন শিক্ষাতে চুরি শিক্ষাতে ওদের শিক্ষামন্ত্রী জেল খাটছে খাদ্য দেখুন ওদের খাদ্যমন্ত্রী বালু জেল খাটছে মেডিকেল মেডিকেল ক্রাইম মেডিকেল মাফিয়া আজকে চলছে সমগ্র বাংলাতে মেডিকেল মাফিয়া চলে আজকে জি করে মেয়েটা মারা গেছে বলে আমরা সবাই জানতে পারছি আমরা হৈ হৈ করে নেমে পড়েছি কিন্তু আজকে সমগ্র বাংলাতে দিনের পর দিন রাতের পর রাত রাতের পর রাত এরকম মেডিকেল মাফিয়া চলে আজকে জি করে মৃত্যু হয়েছে বলে আজকে আমরা জানতে পারছি কিন্তু আজকে যারা এই অত্যাচারে অত্যাচারিত তারা মুখ খুলতে পারে না তাই আজকে দেয়ালে তাদের পিঠ থেকে গেছে সেই দেয়ালে যাদের পিঠ থেকে গেছে বলি আজকে বাংলা স্তব্ধ করে দেবার যা আওয়াজ দিয়েছে তাই আমরা একটাই চাই মমতা ব্যানার্জি হাসিনা বুবু যেমন পদত্যাগ করে বাচ্চাও সাধুবাবা বলে দিল্লি পাঠিয়ে এসছে এই মমতা ব্যানার্জি বাচ্চাও মোদী বলে কবে পালাবে সেটার জন্যই অপেক্ষায় আছি আর একটা বিষয় করে যে ঘটনাগুলো ঘটছে তার বিরুদ্ধে মুখ খুলছেন শান্তনু সেন প্রাক্তন রাজ্যসভার সাংসদ তাকে তার মুখপাত্র পদ থেকে সরিয়ে দেওয়া হলো অথচ এই আরজিকরের ঘটনার দায় নৈতিক দায় স্বীকার করে হচ্ছে সন্দীপ ঘোষ তিনি পদত্যাগ করেছিলেন চাকরিতে থেকে এবং তার পদ থেকে অথচ তাকে পুরস্কার স্বরূপ ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষ করা হলো অন্যদিকে তার বিরুদ্ধে কথা বলার কারণে শান্তনু সেনকে কি তার মুখপত্র পথ থেকে সরিয়ে দেওয়া হলো দেখুন এই সরানো ফরানো যে বলছেন এ তো একটা নটঙ্কি হাতি দেখেছেন হাতি হাতির দুটো দাঁত থাকে আমাদের মমতা ব্যানার্জির দুটো দাঁত একটু দেখানে কেলে আর একটু খে খানে কেলে এই যে আজকে তিনি হাঁটবেন এটা একটা দেখানো ওই যে সিবিআই তদন্ত দেবো ওটাও একটা নটংকি এই যে শান্তনুকে বহিষ্কার করলো এটাও একটা নটংকি অর্থাৎ এটা দেখানে নেই এই যে বিজেপির ঘাড়ে দোষ চাপাচ্ছে বামফ্রন্টের ঘাড়ে দোষ চাপাচ্ছে এগুলো হচ্ছে দেখানে নেকেলি আন্ডার কি বাত যে মেডিকেল কা যে ক্রাইম হতে হয় যে মেডিকেলের ক্রাইম চলছে মেডিকেল মাফিয়া রাজ চলেছে এ রাজের বিরুদ্ধে আমরা ওই যে সঞ্জয় রায় বলে যে যাকে গ্রেপ্তার করেছে এটা তো একটা সুতো কারণ ধনঞ্জয় তাকে ফাঁসি দিয়েছিল কে দিয়েছিল বুদ্ধিদেব ভট্টাচার্য আজকে সঞ্জয়কে ধনঞ্জয় বানানোর চেষ্টা করছে যে উনি মহান সাজার চেষ্টা করছে কিন্তু এটা চলবে না বাংলা জেগেছে বাংলার মায়েরা জেগেছে বাংলার মায়েরা লক্ষ্মীর লাত মেরে ছেড়ে দিয়ে রাত জেগেছে আজকে আন্দোলন চূড়ান্ত পর্যায়ে চলে এসছে আজকে বাংলার মানুষ জেগেছে শুধু একটাই দাবি ममता दीदी हटाओ बंगला बचाओ